জীবন যেন এক বিশাল ক্যানভাস। এই ক্যানভাসে কেউ আঁকে রঙিন স্বপ্ন, কেউ বিলাসিতার মোহনায় সাঁতার কাটে। আর আমি সেই ক্যানভাসের সাদা কালো দাগ, যে জগৎটাকে দেখে বাস্তবতার চোখ দিয়ে। চারপাশের রঙিন মুখোশ, চমকপ্রদ আলো, বিলাসিতার বাহারি রঙে ভরা এক ভিন্ন জগৎ। কিন্তু আমার চিন্তা, আমার উপলব্ধি, আমার জীবনযাত্রা সব কিছুই সাদামাটা। এই পৃথিবীতে বিলাসিতা অনেকের জীবনের কেন্দ্রবিন্দু। তারা সোনা রূপার মায়ায় হারিয়ে যায়, চমকপ্রদ আলোয় নিজেদের সেরা দেখানোর প্রতিযোগিতায় মত্ত থাকে। অথচ আমি সেই মানুষ যে সাদামাটা বাস্তবতাকে আপন করে নিয়েছি। বিলাসিতা আমাকে আকৃষ্ট করতে পারে না, কারণ আমার চোখে পৃথিবীর সৌন্দর্য তার সরলতাতেই লুকিয়ে। আমার চিন্তা ভাবনার জগৎ সাদা কালো। এটা নিস্তেজ বা মলিন নয়, বরং এটি সরল, স্বচ্ছ আর বাস্তব। এই সাদা কালো রঙে মিশে আছে এমন এক দৃষ্টিভঙ্গি, যা চমকের পেছনে লুকানো সত্যকে দেখতে জানে। যে জগৎ এত রঙিন, এত আলোকিত, সেখানে কি সত্যিকারের সুখ আছে? বিলাসিতার সেই মুখোশের পেছনে লুকিয়ে থাকে অগণিত দুঃখ আর অপূর্ণতার গল্প। চারপাশের এই কৃত্রিম রং আমাকে কখনো মোহিত করতে পারেনি, কারণ আমি জানি সেই রঙগুলো সাময়িক, সেগুলো মুছে যায় সময়ের সাথে সাথে। আমি কেমন? আমি সেই মানুষ যে চায় স্থায়ী কিছু সত্য, সাদামাটা ভালোবাসা আর আন্তরিকতা। আমার জীবন হয়তো কারো চোখে রংহীন মনে হতে পারে, কিন্তু সেই সাদা কালো দুনিয়ার মধ্যে আমি খুঁজে পাই শান্তি আর গভীরতা। বিলাসিতার রঙিন জগৎ আমাকে প্রলুব্ধ করতে পারেনি, কারণ আমি জানি সত্যিকারের সুখ খুঁজে পাওয়া যায় সেই সাদামাটা জীবনে, যেখানে মন আর মস্তিষ্ক মুক্ত, আর যেখানে রঙিন মুখোশের প্রয়োজন হয় না। আমি সেই সাদা কালো মানুষ যার পৃথিবী সরল হলেও পরিপূর্ণ। রঙিন আলোতে পথ হারানোর চেয়ে সাদা কালো আলোয় সত্য খুঁজে নেওয়া অনেক সুন্দর।